দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য এই ভিডিওটা। দেখো, ভূগোল বিষয়ে বেশি নম্বর তোলা খুবই সহজ। আমি যে সাজেশনগুলি দেব আশা করি এই সাজেশনের বাইরে থেকে প্রশ্ন হবে না, আর বেশি প্রশ্ন পড়তে হবে না, শুধু অল্প কয়েকটা প্রশ্ন পড়লেই, বড় প্রশ্নের কথা বলছি, ব্রড কোশ্চেন যেগুলো আছে পাঁচ নম্বরের, অল্প কয়েকটা প্রশ্ন পড়লেই আমরা কিন্তু কমন পেয়ে যাব। আমরা জানি যে কোনো কাজ করতে গেলে সেই কাজটা কি কাজ করছি সেই কাজটা যেরকম জানতে হবে, ঠিক একই রকমভাবে জানতে হবে ওই কাজের পদ্ধতিটা। পদ্ধতি অবলম্বন করে যদি কোনো কাজ করা যায় তাহলে সেই কাজটা খুব সহজ হয়ে যায় আমাদের কাছে, এটা আমরা সবাই জানি। তো আমরা সেই পদ্ধতি অবলম্বন করেই এখানে একটু কঠিন কাজকেই সহজ করে নেব। যাই হোক, আসি এখন মূল আলোচনায়। তো এখানে দেখো, দশম শ্রেণীর ভূগোলে পাঁচ মার্কসের যে কোশ্চেনগুলো হবে দু হাজার ছাব্বিশ সালে, ভূগোলকে সাধারণত দুইটি ভাগে আমরা ভাগ করে থাকি, একটা প্রাকৃতিক ভূগোল আর একটা আঞ্চলিক ভূগোল। তো সেই প্রাকৃতিক ভূগোলের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে কোন কোন প্রশ্ন আমাদের পড়লে আমরা ভালোভাবে লিখতে পারবো এবং সেখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো, এক নম্বর প্রশ্নটি রয়েছে, নদী অথবা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। এখানে দেখো দুটো প্রশ্ন আছে কিন্তু, নদী অথবা বায়ুর ক্ষয়কার্যের ফলে, অর্থাৎ নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ এবং বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করতে হবে। দুই নম্বর প্রশ্নটি কি রয়েছে, বালিয়াড়ি কাকে বলে, বিভিন্ন প্রকার বালিয়াড়ি শ্রেণীবিভাগ করে আলোচনা করো। তিন নম্বর প্রশ্নটি রয়েছে, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। চার নম্বর প্রশ্নটি রয়েছে, নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। এই চারটে প্রশ্ন আমাদের বহির্জাত প্রক্রিয়া এই অধ্যায় থেকে পড়তে হবে। এবং পরের অধ্যায় যে রয়েছে আমাদের সিলেবাসে বায়ুমণ্ডল, সেই বায়ুমণ্ডল অধ্যায় থেকে আমরা বড় প্রশ্নের উত্তর পড়ব না। কেন পড়ব না তার কারণটা একটু বলি।
বায়ুমণ্ডল অধ্যায়টা এমনই একটা অধ্যায় যে অধ্যায় থেকে বড় প্রশ্নের উত্তর লিখতে গিয়ে যদি আমাদের একটু ভুল হয়ে যায় তাহলে এমন হতে পারে সেখান থেকে পুরো নম্বরটাই কেটে দিতে পারেন। সেই কারণে আমরা এরকম রিস্ক নিতে চাই না। তাই ওই অধ্যায়টা বাদ দিয়ে পরের অধ্যায় বাড়িমণ্ডল, বাড়িমণ্ডল অধ্যায় থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব, দেখো, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি কি কি অথবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কি কি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। এবং তারপরের প্রশ্ন জোয়ার ভাটার প্রভাব সম্পর্কে আলোচনা করো। তাহলে এই যে যে প্রাকৃতিক ভূগোল, প্রাকৃতিক ভূগোল থেকে চার আর তিন সাত, সাতটা প্রশ্নের উত্তর যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে এখান থেকেই কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাব। এবার চলে আসি আমরা আঞ্চলিক ভূগোলে। আঞ্চলিক ভূগোলে যতগুলো অধ্যায় রয়েছে সেই মেন অধ্যায়গুলোর মধ্যেও যে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে কিছু বিষয় সম্পর্কে, আমরা প্রত্যেকটা জায়গা থেকে যদি দুটো করে প্রশ্নের উত্তরও পড়ি তাহলেও আমাদের অনেকগুলো প্রশ্ন পড়তে হয়। সুতরাং আমরা সেই দিকে যাব না, এখানে একটু আমাদের বুদ্ধি করে কাজ করতে হবে। সেই বুদ্ধিটা কি? যে দুটো জায়গার থেকে শুধু প্রশ্ন পড়ব। এক হলো আঞ্চলিক ভূগোলের যে ভারতের কৃষি আছে সেই ভারতের কৃষি থেকে এবং ভারতের শিল্প থেকে। তো ভারতের কৃষি থেকে কোন কোন প্রশ্ন পড়ব? ভারতের ধান, চা, কফি, ইক্ষু, কার্পাস চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ এখানে এরকমভাবে বলা রয়েছে, এখানে প্রশ্ন কিন্তু লুকিয়ে আছে একটা প্রশ্নের মধ্যেই এক দুই তিন চার পাঁচটা, যে এরকমভাবে প্রশ্নগুলি হবে। আমি বোঝাই। ভারতের ধান চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো, অথবা এটা থাকতে পারে ভারতের চা চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতের কফি চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো। আশা করি প্রশ্নের টাইপটা বুঝতে পেরেছ। এরকমভাবে এখান থেকে পাঁচটা প্রশ্নের উত্তর আমরা করব। এরপরে চলে আসি শিল্প, অর্থাৎ ভারতের শিল্পে। ভারতের শিল্পের থেকে কোন কোন প্রশ্নগুলি পড়ব? ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কী, অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীভবনের কারণ কী। পরের প্রশ্নে চলে আসি। দেখো, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কি কি? নেক্সট, ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কি বোঝো? এর সঙ্গেই রয়েছে ভারতে ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ কি। এবং আরও একটা প্রশ্ন আছে দেখো, চার নম্বর, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। তো এই ছিল আমাদের আজকের সাজেশন। এখন কথা হলো, এই প্রশ্নগুলির উত্তর যদি আমরা ভালোভাবে আগে থেকেই জেনে রাখতে পারি, কমপ্লিট করে রাখতে পারি, তাহলে ফাইনাল পরীক্ষার সময় আমাদের কোনো অসুবিধেই হবে না, বিশেষ করে এই পাঁচ নম্বরের প্রশ্নগুলির উত্তর লিখতে। আমরা এখান থেকেই কিন্তু অধিকাংশটা কমন পেয়ে যাব। তো কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টস করো এবং চ্যানেলে যুক্ত হয়ে যেও। আর তোমাদের বন্ধুদের কাছেও এই ভিডিওটা শেয়ার করে দিও। পরবর্তীতে আবার আরও কিছু ভিডিও আমি তৈরি করব, সেগুলোও পেয়ে যাবে।